হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতের প্রভাব কমেছে বলে ধারণা বিশেষজ্ঞদের। অভ্যুত্থানের এক মাস পরই ওয়াশিংটন সফরে বাংলাদেশ নিয়ে কথা বললেন রাহুল গান্ধী।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা,
আমি চট করে ঢুকে পড়তে পারি।
এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে। আমরা স্পষ্টতই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে করা জরুরি নয়।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে কূটনৈতিক উপায়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করবে ভারত।
বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো বা প্রত্যর্পণ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছে।
India-Bangladesh relations have been exceptionally close for many decades over many governments.
Akhaura সীমান্ত দিয়ে অবৈধভাবে পালানোর সময় চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury সহ তিনজনকে আটক করেছে বিজিবি।
ভারত পালিয়ে যাওয়ার সময় চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি।
চট্টগ্রামের রাউজানের সাবেক M P A B M Fazle Karim চৌধুরীকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত এলাকা থেকে আটক করার কথা জানিয়েছে সীমান্তরক্ষী বাহিনী।
মানে দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। এবার ভারতে আশ্রয় নেওয়ার পর পর থেকে কিন্তু একটি গুঞ্জন শোনা যাচ্ছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হবে। সেই বিষয়গুলো নিয়ে এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী গোপন তথ্য প্রকাশ করেছেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সম্মানিত দর্শক, এবং কি ভারতের পালন সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট পদত্যাগ করার পরে তার একাধিক নেতাকর্মী, এমপি মন্ত্রীরা, সংসদ সদস্যরা কিন্তু পালিয়ে ভারত সহ বিভিন্ন দেশে গিয়েছিলেন। এখন পর্যন্ত তারা ভারতের সীমান্তে পালাতে চেষ্টা করছেন অনেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা। সম্মানীয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পাবেন কে পালাতে চেয়েছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কি বলেছেন। চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। সম্মানীয় দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আমরা মূল স্ক্রিনে চলে সব বিস্তারিত দেখে আসি।
হাসিনাকে দেশে ফেরত পাঠানো বা প্রত্যর্পণ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছে। এটি তারা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করে থাকে। স্থানীয় সময় গত দশ সেপ্টেম্বর মঙ্গলবার জার্মানির বার্লিনে এক যৌথ সংবাদ সম্মেলনে করা প্রশ্নের জবাবে জয়শঙ্কর একথা বলেন। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের পর এই যৌথ সংবাদ সম্মেলন করা হয়। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করে বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে। ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে? জবাবে জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গে কাজ করছি। এটি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। এর আগে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর এখনও সেখানেই অবস্থান করছেন তিনি। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা বা ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে এখনও কোনো পক্ষই আনুষ্ঠানিক কোনো বক্তব্য বা বিবৃতি দেয়নি কিংবা দৃশ্যমান কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে নানা মহল থেকেই প্রশ্ন উঠছে, তিনি ঠিক কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন, তাকে ভারত সরকার রাখবে কিনা এ নিয়েও নানা রকমের কথা হচ্ছে সংশ্লিষ্ট মহলে, যার পরিষ্কার কোনো জবাব এখনও পাওয়া যায়নি।
চট্টগ্রামের রাউজানের সাবেক M P A B M Fazle Karim চৌধুরীকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত এলাকা থেকে আটক করার কথা জানিয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। তারা জানিয়েছে, অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টার সময় বৃহস্পতিবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে ফজলে করিম চৌধুরীকে আটক করা হয়। বিজিবি আরও জানায়, ফকিরমোড়া বিওপির টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর এলাকা থেকে ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করে। তারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। আটক বাকিরা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। তাদের আখাউড়া থানায় হস্তান্তর করা হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসন থেকে টানা পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগ প্রার্থী ফজলে করিম চৌধুরী। আওয়ামী লীগের সরকার পতনের পর গত উনিশ আগস্ট ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে একটি মামলা করেন রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজ দৌলা। দুই বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় সেখানে। এজাহারে বলা হয়, দু হাজার বাইশ সালের বারো সেপ্টেম্বর সকালে ফজলে করিম চৌধুরীর নির্দেশে অন্য আসামিরা মামলার বাদী সিরাজদৌল্লার বাড়িতে ঢুকে তাকে হত্যা চেষ্টা চালায়। এরপর স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটের পাশাপাশি চেয়ারম্যানকে অপহরণ করে আটকে রাখে। পরে হত্যার ভয় দেখিয়ে তার কাছ থেকে তিন লাখ টাকা আদায় করে আসামিরা। পরদিন অস্ত্র দিয়ে ফাঁসিয়ে রাউজান থানায় সিরাজদৌল্লার বিরুদ্ধে মামলা করা হয়।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত, এই শিরোনামে একটি খবর যুগান্তর চেপেছে। সেখানে বলা হচ্ছে, ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এই বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে নয়াদিল্লি। মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলেন। এই সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনা লেনা বিয়ারবক এই তথ্য জানান, খবর the economic টাইমসের। এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে। আমরা স্পষ্টতই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে করা জরুরি নয়, অর্থাৎ এই যোগাযোগ রক্ষা করা জরুরি নয়।
এখন এটা খুবই টেকনিক্যাল একটা উত্তর দিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ভারতে যে আছে এটা দিল্লির জন্য একটা অস্বস্তি, কিন্তু এটা আবার বাস্তবতা, তাকে গিলতেও পারছে না, উগরাতেও পারছে না। এই বিষয়টা কি তারা নেগোশিয়েট করছে কিনা বাংলাদেশ সরকারের সঙ্গে, যে বাংলাদেশ সরকার যাতে এই বিষয়টি নিয়ে কোনো বাড়াবাড়ি না করে, তাদের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক থাকবে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে যাতে চাপ না দেয়, এটা একটা হতে পারে। এটা হওয়ার পেছনে অনেক কারণ আছে। দীর্ঘদিন থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে ভারতের শাসক গোষ্ঠীর যেই সম্পর্ক, তার ভিত্তিতে সেটা বলতে পারে যে তাকে আমরা রাজনৈতিক আশ্রয় দিচ্ছি, কিন্তু এটার জন্য দফায় দফায় যাতে চাপ প্রয়োগ না করা হয় বাংলাদেশের পক্ষ থেকে, এই একটা অনুরোধ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে রাজি করাতে পারে। আরেকটি হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে একটা সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া, যে সরকার যদি সত্যি সত্যি চায় শেখ হাসিনাকে তাহলে তারা দেবে, এবং এই দেওয়ার মধ্য দিয়ে যাতে ভারতের সাথে যেই কূটনৈতিক সম্পর্ক যেটা ছিল গভীর, সেই গভীর সম্পর্কটা যাতে অব্যাহত থাকে। এটাও হতে পারে। ভারত তো স্বার্থপর একটা দেশ, সে তার নিজের স্বার্থে শেখ হাসিনাকে বলি দিতে কোনো রকম কার্পণ্য করবে না, সেটাও হতে পারে। দুইটি বাস্তবতাই আছে। এখন ঠিক কোন বাস্তবতায় তিনি বলছেন যে এই ব্যাপারে, অর্থাৎ শেখ হাসিনার ব্যাপারে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগ রক্ষা করে চলেছে, অর্থাৎ আলোচনা চালিয়ে যাচ্ছে। এখন এই আলোচনাগুলো সবসময় প্রকাশ্য হয় না, গণমাধ্যমে যেভাবে নানাভাবে বিশ্লেষণ হচ্ছে সেইভাবে তারা কাজটা করছে না। তারা তাদের কূটনৈতিক চ্যানেলে যেটা বাস্তবতা, যেটা মানে বাস্তবায়ন করলে ভারত এবং বাংলাদেশের দুই পক্ষের জন্যই সুবিধাজনক, লাভজনক, সেটাই তারা করবে। অর্থাৎ শুধুমাত্র মানে রাজনৈতিকভাবে এই বিষয়টিকে ফোকাস করা, গণমাধ্যমে যেভাবে খবরাখবরগুলো আসছে তার ভিত্তিতে বিষয়গুলো হচ্ছে না, এটাই এস জয়শঙ্কর এই কথাগুলো বলছে। তবে বার্লিনে তাকে এই প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। আমি এটা মজা পেলাম এই কারণে, বিশ্বের যেখানে যাবে না কেন সেখানে কিন্তু ভারতীয় কর্তৃপক্ষকে এই শেখ হাসিনা প্রশ্নে এই জবাব দিতে হবে। তার মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা থাকবে ভারতে ততক্ষণ পর্যন্ত ভারতকে এই বিষ হজম করতে হবে। এখন এই বিষটা উগড়াবে যে, সেটা উগড়ানোটাও হয়তো তারা মনে করছেন যে তাদের এক ধরনের পরাজয় হবে, আর এটা যদি করে তাহলে ভারতকে বিশ্বের কেউ আর বিশ্বাস করবে না বন্ধু হিসাবে, তেমন হয়তো একটা ধারণা আছে। এই কারণে এই প্রশ্নে ভারতের সরকার বিরোধী সব পক্ষই কিন্তু চুপ। কংগ্রেসও বলছে না যে শেখ হাসিনাকে ফেরত পাঠাও, তারাও বলছে না। অন্তত এই একটা প্রশ্নে কিন্তু তারা একমত। ওই যে রাহুল গান্ধী ওয়াশিংটনে বলেছে না যে পররাষ্ট্রনীতির মৌলিক মৌলিক বিষয়গুলোতে বিজেপি এবং কংগ্রেস এক। আসলে তাই, ভারত তার নিজের স্বার্থে এক। যেমন
দর্শক, আশা করি সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই কিন্তু শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আনা হবে। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিছু গোপন তথ্য দিয়েছেন যে তাকে কি বাংলাদেশে পাঠাবে নাকি ভারতে তাকে রাখবে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা একটি প্রতিবেদন দেখতে পেরেছেন। তারই পাশাপাশি আরো দেখতে পেরেছেন যে ভারতে পালানোর সময় অনেক এমপি মন্ত্রীরাই ভারত এবং বাংলাদেশের সীমান্তে বিজিবির হাতে আটক হয়েছে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন কে কে আটক হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।